আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে দেখেন আমার ফাঁকনা নাতিনে কিন্তু ধানের সব কাজ কইরা লাইতেছে হ্যাঁ নানার সাথে। তো হ্যাঁ নাকি কইতেছিল হ্যাঁ আম্মুরে যে আম্মু আমি যদি নানুর বাড়ি যাই নানু কি আমার ভিডিওতে নিব? তো এর লেগে হ্যাঁ ভিডিও করে পাঠাইছে যাতে হ্যাঁ ভিডিওটা আমি সারি। তো আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বললেন তো আমার নাতিনটা কেমন? মাশাল্লাহ বললেন সবাই। তো এই যে এরা কিন্তু ধান টান লইয়ে লাইতেছে। দেখেন এই যে ক্ষেতের কিন্তু সব ধান কাটা হয়ে গেছে, লইয়াও লাইতেছে। তো এই কাজগুলো কিন্তু খুবই পরিশ্রম। তো পরিশ্রম হইলেও আবার একটা ভালো যে ধান টান লইয়ে একবার এই করলে সারা বছর ঘরে বসে থেকে খাওয়া যায় আর কি। তো এই কাজগুলো কিন্তু ওরা খুব সকাল সকাল উঠেই মাঠে জায়গা করার জন্য রৌদ্র ওঠার আগে আগে নিয়ে করতে পারে, কারণ রৌদ্র উঠলে কষ্টটা অনেক বেশি হয়ে যায়। তো এই যে দেখেন মাত্র ভোর, সূর্য উঠবো উঠবো এই টাইমে কিন্তু ওরা গেছে আর কি কাজগুলো করার জন্য। তো প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওর কোনো না কোনো অংশ ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে এরকম লাইফ স্টাইল ব্লগ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আপনার মূল্যবান সময় বের করে আপনি দেখে নিতে পারেন। তো এই যে গ্রামের এই দৃশ্যগুলো মনটা কিন্তু ছুঁইয়া যায়, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো প্রতিদিন তো আপনাদেরকে আমি দুপুরে কি করি, রাতে কি করি সেই কাজগুলো দেখাই বা কি খাই সেগুলো দেখাই। তো আজকে সকালের নাস্তায় কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। অন্য সময় সেরকমভাবে শেয়ার করা হয় না, কারণ মেয়েরা স্কুলে যায় সকালে আর কি, সময় পাওয়া যায় না ভিডিও করার মতো, তাড়াহুড়ার মধ্যে থাকতে হয় আর কি। তো আজকে শুক্রবার ছুটির দিন, মেয়েরাও বাড়িতে আছে, তো ভাবলাম যে আজকে রুটি বানাই। তো এদিক দিয়ে কিন্তু আমি গরম পানি করে নিছি। গরম পানিতে কিন্তু লবণ আর একটু তেল দিয়ে দিছি যাতে আটাটা হাতের মধ্যে না ভেজে আর কি মাখানোর সময়। তো এদিক দিয়ে কিন্তু আমার কাইটা মথা হয়ে গেছে, এখন রুটি বেলে নেব। প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
তো রুটিগুলো বেললে কিন্তু আমি এদিক দিয়ে সেঁকে নিতেছি। তো সাথে কিন্তু আজকে ডিম ভাজি করব। তো ডিম ভাজির জন্য কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কাইটটা নিয়ে ডিমটা মিক্স করে রাখছি। শুধু রুটি ভাজা হয়ে গেল, তারপর ডিমটাও ভেজে নিব আর কি। তো ছোটো মেয়ে, বড় মেয়ে, আমার ছেলের সবার কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে। তো ওদের জন্য একটু রং চাও বানিয়ে নিব। তো চা তো চাটা কিন্তু আমি খাইতে পছন্দ করি, কিন্তু খাইলে আমার একটু সমস্যা হয়। তো আমি সব সময় খাই না, মাঝে মধ্যে যখন খামু তখন কিন্তু আবার অনেক টুক নিয়ে খামু, অল্প স্বল্প নিয়ে খাইলে আমার আবার পোষায় না। তো আমার মেয়েরা কিন্তু চা কফি খাইতে পছন্দ করে, এরা কিন্তু প্রায় সময় চা কফি বানায় খায় আর কি। তো এদিক দিয়ে আমি ডিমটা ভাজিয়ে নিতেছি। তো এদিক দিয়ে যে অল্প করে কিন্তু চাও দুইজনকে বানাই দিলাম। তো এখন তিনজন একসাথে বসে নাস্তা করে নিব। তো চাটা আমি খাবো না, ওরা দুজন শুধু খাবে। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। তো খাওয়া দাওয়ার পর সাথে সাথে কিন্তু ভাবতেছি যে এগুলো সব ধুয়ে ক্লিন করে নিই, নয়তো চায়েরই আবার কাপগুলো ভিতরে লাল হয়ে যাব। তো আর এদিক দিয়ে কিন্তু কয়েকটা রুটি রয়েও গেছে, তো আমি হালকা একটু সেঁকে নিছি। এখন এটা ফ্রিজে রেখে দিলে আলা দু একদিন পর হয়তো বাবা সেঁকা খাইলেও কোনো সমস্যা হইব না থাকলেও। তো আমি এগুলো একটু ধুয়ে নিব, নয়তো কাপের ভিতরে লাল হয়ে যাবো আর কি চায়ের ইয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।